আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। চাল চালতার আচার। চালতাগুলোকে আমি প্রথমে কেটে নেব। চালতাগুলোকে আগে কেটে নেওয়ার পরে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। চার পাঁচবার পানি পাল্টায় ধুলে ধুইতে হবে। দেখুন আমি কত সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আপনারা এভাবে ধুয়ে নেবেন। আমি লবণ পানি দিয়ে ভিজে রেখেছিলাম, তারপরে আমি চালতাগুলো চার পাঁচবার করে ধুয়ে নিচ্ছি। একেবারে পরিষ্কার পানি বের হয়েছে। এভাবে আপনারা চালতা আচার একবার করে দেখুন, একবার পরিষ্কার পানি বের হয়েছে। চালতাগুলো সম্পূর্ণ আমি উঠিয়ে নিলাম। এবার আমি চুলায় যাব। আমি চালতাগুলোকে আরও একবার ধুয়ে নেব। চালতাতে খুব কষ থাকে, এই জন্য চালতাগুলোকে খুব ভালোভাবে ধুইতে হয়। যতক্ষণ পর্যন্ত কষগুলো না বের হবে ততক্ষণ পর্যন্ত ধুইতে হবে। আমি চালতাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একবার পরিষ্কার পানি বের হয়েছে। চালতাগুলো আমার ধোয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমি চুলায় সিদ্ধ করার জন্য দিয়ে দেব। কড়াই আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিছু পরিমাণ পানি দিয়েছি, পানিটা ফোটার পর হলুদ দিয়ে দিলাম। এবার আমি চালতাগুলো ওর মধ্যে দিয়ে দেব। পানিটা কিছু গরম হওয়ার পর পানিটা একটু গরম হয়ে গিয়েছে। এবার আমি চালতাগুলোকে দিয়ে দেব। কিছুক্ষণ সিদ্ধ করে নেব, খুব বেশি সিদ্ধ করব না। সব চালতাগুলো আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব। আমি আর একটু পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ আমার হয়ে গিয়েছে। পানিটা ঝরিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করি নাই। এই দেখুন হাত দিয়ে একটু নরম হয়ে গিয়েছে। এবার আমি পানি ঝরিয়ে গিয়েছে, এবার এটাকে আমি একটু থেতে করে নেব।
আপনারা শিলনোড়াতেও করতে পারেন। আমি এটা সাহায্যে থেতো করে নিয়েছি। খুব বেশি থেতো করবো না, যাতে ভিতরে মশলা যায় সেইভাবে থেতো করব। থেতো করা হয়ে গিয়েছে। আমি কিছুগুলো লম্বা করেছি, কিছুটা ছোট টুকরা করেছি। আমি সবগুলোকে এভাবে থেতো করে নেব যাতে ভিতরে সব মশলা ঢুকে যায় খুব সহজে এবং খেতেও খুব ভালো লাগবে। এবার আমি কলা চুলায় কড়াই দিয়ে দিয়েছি। খুব বেশি তেল লাগে না, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আমি এতে দেব পাঁচফোড়ন। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে, কয়েকটা শুকনো মরিচ, তেজপাতা, এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ হালকা ভেজে নেব।
শুকনো মরিচ দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মশলার পুরো গন্ধটা না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেব। এবার আমি চালতাগুলোকে মধ্যে দিয়ে দেব। এবার কিছুক্ষণ তেলের মধ্যে আমি চালতাগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে তারপরে আমি গুড় দেবো। কিছুক্ষণ আগে আমি তেলের মধ্যে এভাবে চালতাটাকে রান্না করে নেব। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একে একে আমি সব মশলা দিয়ে দেবো, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে বাদ পড়ে যাবে কোনটা দিলাম আমি। তারপরে আমি কিছুক্ষণ আবারও নেড়ে দেব। আর এবং ভাজা মশলা যে আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এক এক করে। পাঁচফোড়ন গুঁড়া করে রেখেছিলাম আমি, ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাতে আচারের টেস্টটা অন্যরকম আসে। মরিচ, শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম, ধনে গুঁড়া। আবার আমি এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ার পর এবার আমি গুড় দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন, কেউ টক খেতে পছন্দ করে, কেউ একটু মিষ্টি খেতে পছন্দ করে। আমি এখানে আটটা চালতা নিয়েছি এবং এক কেজি গুড় দিয়ে দিলাম। চালতা খুব বেশি টক না, তারপরে আমি এক কেজি গুড় এখানে দিয়ে দিলাম। কিছুটা তুলে রেখে পরে আবার দিব। আবারও আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যাবে এবং আচার পুড়ে গেলে সেটা খেতে ভালো লাগবে না। আর গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি।
এভাবে নাড়তে নাড়তে সবসময় নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না। আচারটা কখন হয়েছে কীভাবে বুঝবেন? যখন আঠালো হয়ে আসবে তখনই বুঝতে হবে আচারটা হয়ে গিয়েছে। এরপরে আমি আবার এক একে সব ভাজা মশলাগুলো দিয়ে দেব। আচারে যত বেশি মশলা দেবেন তত মজা। ভাজা মশলাটা দিয়ে দিলাম আমি, ধনে এবং জিরে গুঁড়ো করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম, শুকনো মরিচ। আচারটা প্রায় আমার হয়ে এসেছে। যেমন দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয়। আপনারাও চালতার আচার এভাবে করবেন। আচারটা প্রায় আমার হয়ে এসেছে। আচারের কালারটা কিন্তু একবারে আসে না, যখন পরে আস্তে যত থাকবে তত আচারের কালারটা অন্যরকম হবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে।
সেটা বলে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
এই দেখুন, যখন দেখবেন যে আঠালো একটু সুতার মতো টান হচ্ছে তখন বুঝবেন যে হয়ে গিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চালতার আচারে কিন্তু খুব বেশি খরচ নেই, চালতারও দাম কম, আর গুঁড়ো তেমন বেশি লাগে না, শুধু মশলাটা বেশি। এই দেখুন আমার আচারটা হয়ে গিয়েছে। যখন এভাবে